হুজুরে তো তবলিগের চিল্লায় অনেককে নিয়ে যান, সেভাবেও কিছু শিখে, কিন্তু পুরা শেখা হয় না। ফরজ এলেম পুরা শুধু চিল্লাতে শেখা হয় না।
হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম দারুল উলুম দেওবন্দের প্রথম রোজনামায় স্পষ্টই তিনি এই কথাটি লিখেছিলেন, তা আপনাদেরকে হুবহু পড়ে শোনাচ্ছি। এই কথা আরজ করা জরুরি মনে করছি, বর্তমান যুগে যাদের সাথে আমাদের এই দাওয়াতওয়ালা মেহনতের সম্পর্ক নেই বা আল্লাহ না করুন কিছুটা বিরোধিতার মানসিকতাও আছে, ওনাদের সর্বাত্মক চেষ্টা এই থাকে যে মাদ্রাসার ওলামা হজরতদের থেকে ও দাওয়াত তাবলীগের আহবাবদের মাঝে কিভাবে ঘৃণা ও ব্যবধান সৃষ্টি করা যায় এবং তাদের ভুল ভ্রান্তিকে কাজে লাগিয়ে উম্মতের মাঝে এক খলফাসা ও এন্তেশার তৈরি করা যায়, পরস্পরে কিভাবে সন্দেহ ঢুকিয়ে দেওয়া যায়। এ ব্যাপারে অধমের চিরারচিত নীতি হল, ফেতনা ও বদগুমানি থেকে বাঁচার জন্য কয়েক বছর ধরে আমাদের বুজুর্গদের ও আকাবের ও জমহুর উলামাদের মর্তবা অবস্থানের ও মাদারেস ও মারকাজের আলোচনা বেশি বেশি করে থাকি। এমনকি সব বিষয়ে ওনাদের সাথে মতামত নিয়ে চলা ও সব বিষয়ে ওলামাদের সাথে রাবেতা সম্পর্ক রাখার জন্য বয়ানাতের ভিতর অসাধারণ জোর দিয়ে থাকি, যাতে বদগুমানির কোনো মওকা কারো হাতে না আসে। আমার এ ধরনের বয়ানাত দৈনিকই মার্কাজে হাজারো সাথীদের জামাতে রওয়ানা করার সময় করা হয়। যার যখন মন চায় এই সাবধানতার ব্যাপারটা পরীক্ষা করে দেখতে পারেন।
ফরজ এলেম পুরা শুধু চিল্লাতে শেখা হয় না। চিল্লা লাগান, অবশ্যই লাগান। যারা 3 দিন লাগাইছেন 10 দিনে যান, 10 দিন লাগাইছেন চিল্লা যান, চিল্লা লাগাইছেন 3 চিল্লা লাগান। প্রতি বছর একটা করে চিল্লা লাগান, চেষ্টা করেন, পরিবেশ সুন্দর হবে, ভালো হবে। তবে সাদপন্থীদের সাথে লাগাবেন না, এতাআতিদের সাথে, সাদ মৌলানা সাদের অনুসারীদের সঙ্গে চিল্লা লাগাইলে ওই চিল্লায় কোনো ফায়দা হবে না, সোয়াব হবে না, ওটার দ্বারা হেদায়েত আসবে না। শুরায়ে নেজামের সাথে।
দাজ্জালি ফিতনা থেকে হেফাজত। ১. দাজ্জালি ফিতনা থেকে আত্মরক্ষার একক উপায় হলো একজন আমির থাকা। ২. সহিহ হাদিস, আল্লাহর কুদরতি হাত জামাতের সাথে এবং আমির ছাড়া জামাত হয় না। ৩. এমন কোনো হাদিস নেই যে আল্লাহর সাহায্য মদদ শুরার সাথে। ৪. যদি 10,000 যোগ্য লোকদেরও শুরা হয় কিন্তু আমির না থাকে, তাদের জামাত বলা যাবে না, কারণ জামাতের অত্যাবশ্যকীয় শর্ত হলো আমির থাকা। ৫. যখন ইমারত কায়েম হয় তখন শুরার নামে যা চাওয়া হচ্ছে তার অস্তিত্ব খতম হয়ে যায়। অর্থাৎ শুরার অধীনে তাবলীগের জামাত একটি কাল্পনিক ধারণা। এটা ঘটলে একটা নিন্দনীয় ব্যাপার ঘটে যাবে। ৬. যদি দাওয়াতের কাজ আলমী শুরার তত্ত্বাবধানে চলে, তাহলে এই মহান মেহনত তৎক্ষণাৎ একজন প্রকৃত আমিরের ইমারত থেকে বঞ্চিত হবে, কারণ সত্যিকার অর্থে তাদের কোনো আমির থাকবে না। তখন তাদের মেহনত করা কিছু মানুষ বলা যাবে, কিন্তু জামাত শব্দ তাদের জন্য প্রযোজ্য হবে না, কিয়ামত পর্যন্ত নয়। আরও উল্লেখ্য, কোনো জামাতের যদি আমির না থাকে তখন শয়তান তাদের আমির হয়। 7. এখন যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশের কিছু ব্যক্তি কোনো মাশোয়ারা ছাড়া মারকাজ ও মারকাজে মজুদ আমিরের অনুমোদন ছাড়া নিজেদের আলমী শুরা ঘোষণা করেছেন, এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন এলাকা, দেশ, এমনকি জেলাও নিজেদের মতো করে আলমী শুরা ঘোষণা করে বসতে পারে। তখন এই ধারণাটাই একটা তামাশায় পরিণত হবে। এই মেহনত এবং উম্মত টুকরা টুকরা হয়ে যাবে।
শুরাই নিজামের সাথে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেই যারা তবলিগের কাজ করে তাদের সঙ্গে তবলিগের চিল্লা লাগান, ওটা কাজে আসবে।
ও আজিব, হিন্দুস্তানের 2.5 লক্ষ, 2,35,000 সাল লাগানেওয়ালা উলামা একরাম নিজামুদ্দিনের সাথে। You can believe it.
২,৩৫,০০০, ২,৩৫,০০০ আলেম।
2 লক্ষ, এটা কালকের হিসাব। হ্যাঁ, 2,35,000 সাল লাগানেওয়ালা আলেম
আচ্ছা।
নিজামুদ্দিনের, শুধু ইন্ডিয়া নিজামুদ্দিনের সাথে পুরা পৃথিবীতে, পুরা পৃথিবীর 2,35,000 ওলামা একরাম নিজামুদ্দিনের সাথে।
হুম। আচ্ছা।
এটা গতকালকে এই হিসাবটা আসছে আমাদের নিজামুদ্দিনে।
আচ্ছা।
গত 4 দিন আগে বা 3 দিন আগে আমাদের ওইখানে আলমী মাশওয়ারা শেষ হলো। ওই আলমী মাশওয়ারায় পুরো পৃথিবীকে বলা হয়েছিল যে আপনাদের কোন দেশে কতজন আলেম সাল লাগানো আমাদের নিজামুদ্দিনের মার্কাজের সাথে আছে, ওইটার হিসাব নিয়ে আসবেন। তো 2,35,000 এটা আসছে।
এই যে দ্বিতীয় ইজতেমায় কত মানুষ গেল বিভিন্ন জায়গায়, দুইটা ইজতেমা আছে না টঙ্গীতে? প্রথম ইজতেমা ওটা ছিল সহি ইজতেমা, দ্বিতীয় ইজতেমা এটা গলত ইজতেমা ছিল, কিন্তু সেখানে অনেক মানুষ ছিল। কারা গেছে? হুঁশ নাই কেন? হুঁশ নাই? এটাও তো ইজতেমা যায় তামাশা। ইমানকে এত সস্তা মনে করেছেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে এত সস্তা মনে করেছেন?
বিভেদ সৃষ্টি করো না এবং এতে দ্বীন ক্রমাগত প্রসার লাভ করবে এবং খেলাফত প্রতিষ্ঠিত থাকবে। এই হাদিসখানা আবু দাউদ শরীফ এবং অন্যান্য আরও কিছু কিতাবে মোটামুটি কাছাকাছি শব্দে বর্ণিত হয়েছে। 3. সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এ হাদিসে ইমারত ও বাদশাহী ইত্যাদির উল্লেখ আছে, কথিত শুরার কোনো উল্লেখ নেই। কেননা কারো কথা শোনা বা মানা এটা কেবল এক ব্যক্তির সাথেই সম্পৃক্ত করা যায়। এর প্রমাণ এ হাদিস থেকে বের করা যায়। এটা কি সম্ভব যে 20, 50 বা 100 জনের শুরা প্রত্যেকে মান্য করব? নিজামুদ্দিন থেকে বিচ্যুত এই বিদ্রোহী চক্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক আমিরের আনুগত্যের হুকুম অমান্য করতে চায়। জায়নবাদী অপশক্তির মাধ্যমে অস্তিত্ব লাভ করা ওয়ার্ল্ড কাউন্সিল তথা আলমী শুরা তত্ত্ব তারা বাস্তবায়নের আশা করে।
ওনারা এটা বলে যে আমাদের সাথে আলেম নাই, না, এই কথাটা ভুল। আমাদের সাথে আলেম আছে এবং আলহামদুলিল্লাহ মুহাক্কিক, আল্লাহওয়ালা, হক্কানি আলেম আছে। ওনারা তো ক্যামেরার সামনে আসে না, কারণ ক্যামেরার সামনে এই যে আমরা আসছি এখন মজবুরান হয়ে আসছি, তবলিগওয়ালারা কখনোই ক্যামেরার সামনে আসেনি। এখন ওনারা এই জিনিসটা মার্কেটে কিভাবে গ্রহণযোগ্যতা পাওয়া যায় সাধারণ মুসলমানের মধ্যে, এটার জন্য ওনারা চেষ্টা করে এই একটা শব্দ মানুষকে খাওয়াইছে, আলেমদের সাথে থাকবা না জাহেলদের সাথে থাকবা। আমাদের সাথে বহুত আলেম আছে। আমাদের যখন যে পুরানাদের জোর, গত বছর যখন ইজতেমা হইলো আমাদের ইজতেমাতে একটা স্পেশাল ইভেন্ট হয়, প্রোগ্রাম হয়, যেখানে শুধুমাত্র ওলামাদের প্রোগ্রাম, এখানে অন্য কোনো ওলামা ছাড়া কেউ থাকবে না।
জি।
আমাদের মানে হিসাব করে যদি পাওয়া যায়, ওখানে তো হিসাব করা যাবে না, তবে আমাদের এই পরিমাণ বড় মজমা, ওইখানে কয়েকটা মাইক ব্যবহার করতে হয়েছে, এতটুকু বললাম।
সবার কাছে আমাদের হযরতজি দামাত বারাকাতুহুম তিনি কথা বলে আমাদেরকে পাঠাইছেন, বলতেছেন যে পুরা মজমাকে তোমরা আমার সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিরের ইতায়াত বাধ্যতামূলক। আসুন বিষয়টা আমরা একটু দেখি। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন, একজন মুসলমানের জন্য আমিরের কথা শোনা এবং মানা বাধ্যতামূলক। এটা তার পছন্দ হোক বা না হোক। যদি সে কোনো পাপ কাজের হুকুম দেয় তাহলে তা মানা যাবে না। আরেক বর্ণনায় এটা উল্লেখ আছে, যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে শোনা এবং মানার জন্য বায়াত হই, তিনি বলেন, তোমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে হলেও আনুগত্য করো। সতর্কতা, যে আনুগত্যের সিফাত ও মেজাজ থেকে সরে যাবে সে ধ্বংস হবে। যাদের অন্তর অন্ধ তারা আনুগত্যের নিয়ামত থেকে বঞ্চিত হবে। কাফেরদের জাহিরে চক্ষু থাকে কিন্তু অন্তর্চক্ষু থাকে না। বাহিরের চক্ষু মনের উপরে আসর করে, কিন্তু অন্তর্চক্ষু হৃদয়ে থাকে। অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞা হল হেদায়েতের ভিত্তি এবং তা অর্জন করার সংক্ষিপ্ত পন্থা হল দাওয়াত ইলাল্লাহ এবং এজন্য আল্লাহর রাস্তায় কুরবানি করা। আর অন্যান্য পন্থা হল জিকির, তেলাওয়াত, উম্মতের জন্য ইজতেমাই দোয়া ও ফিকির, নিয়ামত, তাহাজ্জুদ, ক্ষুধার্ত থাকা, সত্যের উপরে জমে থাকা, হকের ব্যাপারে কারো সমালোচনার পরোয়া না করা। এভাবে কারো অন্তরে ধীরে ধীরে অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞা হাসিল হতে পারে। কুরআনের বিভিন্ন স্থানে অন্তরের অন্ধত্বের ব্যাপারে বলা হয়েছে। এজন্য একজন কাফের যদিও তার বহির্দৃষ্টি থাকে, সে বাস্তবিক অন্ধ, এবং একজন মুসলমান যদিও অন্ধও হয়, সে অনেক কিছুই দেখে। এটাই হলো একজন কাফেরের উপমা যে সে জীবিত থেকেও মৃত, পক্ষান্তরে একজন শহীদ মারা গেলেও জীবিত। জাযাকাল্লাহ খাইরান।
आपके सोचने की बात नहीं है। ये जो आदमी इंसाफ करता है अपने अमल से, अल्लाह उसकी जुबान पे इंसाफ की बात जारी कर देता है, चाहे बाहर उसका माहौल कितना भी खराब हो। असल बात है, अल्लाह इंसाफ करने वाले की जुबान से इंसाफ जारी करता है।